হাসিনা, আর আমি হলাম বাউল শিল্পী হাসিনা সরকার। তার নামের সাথে আমার সাথে কোনোভাবেই কিন্তু মিলে না। তা কোথায় একজন দেশের প্রধানমন্ত্রী আর কোথায় ক্ষুদ্র আমি একজন বাউল শিল্পী হাসিনা সরকার, আকাশ আর পাতাল ডিফারেন্স। তার সাথে আমার সাথে নামে মিলে যাওয়ার কারণে আমি যেই মঞ্চে যাই তারা হলো আমাকে
হওয়ার কারণে আপনাকে বাউল সমাজ থেকে নাকি আলাদা করে দিয়েছে। এই ব্যাপারটা নিয়ে আসলে আপনার কাছে জানতে চাই যে ঘটনাটা কি হয়েছে আপনার সাথে।
বাউল সমাজ থেকে যারা আমাকে বাদ দিতে চাচ্ছে বা আমাকে গান করে করতে দিচ্ছে না, এখানে শেখ হাসিনা নামটার আগে হলো শেখ, তারপর হলো শেখ, এই নামে গান করতে দিবে না। আমার নাম বাউল হাসিনা সরকার হওয়ার কারণে, যেটা স্বৈরাচারী নাম, এটা খুনি হাসিনা সরকারের নাম, খুনি হাসিনা সরকারের নাম এখানে চলবে না। হয় আপনি যদি গান গাইতে হয় আপনার নাম চেঞ্জ করে গাবেন। তা আমি কয়েকদিন এভাবে গান করছি। আমার আর কিছু গান ছিল সেগুলোও মিস হই মিস হইলো। আবার সামনে আরও কিছু গান আছে এবং আজকেও একটা প্রোগ্রাম আসছে আমার নরসিংদী থেকে, তো সেই গানটাও আমার ক্যান্সেল করে দিল যে নামের কারণে আপনার গানটা করা যাবে না। তা আমি বললাম দেখেন আমি তো বাউল, আমার পেটে লাথি দিয়েন না।
আচ্ছা, এই যে আপনাকে গান করা যাবে না আপনার নাম হাসিনা সরকার দেখে, এই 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 কাজটা কারা করতেছে?
যারা মনে করুন প্রোগ্রামগুলি করে,
প্রোগ্রাম কারা করে?
কারা করে মনে করুন বাউল প্রোগ্রাম তো যারা করে এটা তো জানেন কারা করে,
না মানে আপনি আপনার নাম হাসিনা সরকার হওয়ার কারণে আপনাকে প্রোগ্রাম থেকে তাড়িয়ে দিচ্ছে বা প্রোগ্রাম দিচ্ছে না, এই কাজটা মূলত কারা করতেছে? এটা
কারা করতেছে? হাসিনা সরকারকে কারা ভালোবাসতে জানেন না, সেটা তো বুঝাই যায় যে এন্টি পার্টিটা কারা, বর্তমান কাদের নেতৃত্বে নেতৃত্বে দেশটা চলছে।
আমরা তো জানি যে সংস্কৃতি, যারা সংস্কৃতি নিয়ে থাকে, যারা গান বাজনার লোক।
বিএনপির লোকেরাই তো মনে করেন হাসিনা সরকারের নামটা নিতে দিচ্ছে না, বিএনপির লোকেরাই তো, আমি তো বললাম, কারণ আমি রাজনীতির কথা বলতে চাইনি, তারপরও যেহেতু বললাম, কারণ এরা চাচ্ছে না এই নামটা আমরা নেই বা এই নামের কোনো শিল্পী দেশে থাকুক, এটা চাচ্ছে না।
আপনি কি আওয়ামী লীগের কোনো দলের সাথে যুক্ত ছিলেন আগে?
না, আমি কখনো কোনো আওয়ামী লীগের দলের সাথে কোনো যুক্ত ছিলাম না।
আপনার যখন শেখ হাসিনা সরকার হয় তখন আপনার বয়স ছিল কত বছর?
আমার শেখ হাসিনা সরকার তখন আমার কত আট বছর মনে হয়।
আচ্ছা, আট বছর। তার মানে আপনার জন্মের পর থেকে কি নাম ছিল হাসিনা, নাকি শেখ হাসিনা আসার পরে আপনার নাম দিয়েছে হাসিনা?
তো শেখ হাসিনা তো আসতে হলে আমার জন্মের পরে দেশের প্রধানমন্ত্রী হলেন, কিন্তু তিনি তো আমার বয়সে অনেক বড়। তো শেখ হাসিনা আসলো না আমার জন্মের পরে হলো তিনি দেশের প্রধানমন্ত্রী হলেন, তখন আমার বয়স ছিল আট বছর। তো আমার আট বছরে তো তখন আমার নাম আছে না, তখন আমার শিশুকালের থেকে তো আমার নাম রাখা হলো হাসিনা সরকার, হাসিনা।
পরে সরকার হয়েছে কিভাবে?
পর সরকার হলো যখন আমি গান শিখছি, আমার উস্তাদের পদবী সরকার, তখন আমার সরকার দিতে হয়। যেমন একটা বাউল শিল্পী বয়াতি থাকে, দেওয়ান থাকে, তারপরে সরকার থাকে, এরকমই তো বিষয়টা। তো একটা পদবি থাকে আর কি এটা।
মানে আপনি যার কাছ থেকে গান শিখবেন তার নামের সাথে জুড়ে বাউল শিল্পীদের নাম যোগ করে সরকার আর কি, বা বিভিন্ন প্রোগ্রাম।
হ্যাঁ হ্যাঁ।
তো এখন।